হ্যালো বন্ধুরা, তোমরা যারা পিক্সেল ট্যাবে আগে থেকে কাজ করো তোমরা তারা অনেকেই হয়তো জেনে গেছো আগামীকাল আঠারো তারিখ এটা বিটগেটে লঞ্চ হবে। তো অনেকেই হয়তো জানো না, তো তারা এই ভিডিওটা দেখলেই জানতে পারবা। তোমরা কিন্তু এখানে যারা কাজ করেছো তারা কিন্তু অনেক ভালো একটা প্রফিট এইখান থেকে আর্ন করতে পারবা। তো এটা লঞ্চ হলে তোমরা যারা কাজ করেছো তারা সবাই পাবে এমন কিন্তু না। তো যারা সম্পূর্ণ টাস্কগুলো পূরণ করেছো, ঠিক মতো কাজ করেছো, তারাই কিন্তু পাবে। তো টাস্ক বলতে তোমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আসো কিনা, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছো কিনা, তাদের টুইটারে ফলো দিয়েছো কিনা, এগুলা কিন্তু তারা দেখবে। এমনকি তোমার প্রোফাইল ঠিক করা আছে কিনা সেটাও তারা দেখবে। আর এর থেকে বড় যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে তারা একটা ড্যাশবোর্ড দিয়েছে তাদের, সেইগুলো পূরণ করে রাখতে হবে। এটা অনেকেই জানো না, এটা না করলে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট তোমরা এখান থেকে কোনো প্রফিট পাবা না। তো আমি এ টু জেড এই ভিডিওতে এখন দেখিয়ে দিব। তো প্রথমেই তোমরা প্রোফাইলটা কিভাবে সাজাবে বা প্রোফাইলটা ঠিক করতে হবে তোমাদের, সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রোফাইলটা ঠিক করার জন্য তোমরা উপরে দেখতে পাচ্ছই যে বাম সাইডে উপরে প্রোফাইলের একটা আইকন আছে, এখানে ক্লিক করবে। তো একটু লোড নেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু প্রোফাইলটা শো করবে। তোমরা দেখতে পাচ্ছ আমার প্রোফাইলটা কিন্তু এখানে শো করছে। তো প্রোফাইলে আসার পরে তোমাদের ফার্স্টে যে কাজটি করতে হবে, তোমরা উপরে ডান সাইডে উপরে দেখতে পাচ্ছ এডিট অপশন, এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমেই তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের জেন্ডার এটার উপর ক্লিক করতে হবে। তোমাদের জেন্ডারটা সিলেক্ট করে দিতে হবে। ছেলে হলে তোমরা মেল দিয়ে দিবে আর মেয়ে হলে ফিমেল। তো আমি মেল দিয়ে দিচ্ছি। তো মেলে ক্লিক করার পরে তোমরা চয়েস এটার উপর একটা ক্লিক করবে। তো এটা কিন্তু আমার সিলেক্ট হয়ে গেছে। তো তারপরে তোমাদের এজ, এজের উপর একটা ক্লিক করে এখানে তোমাদের এজটা কিন্তু বসিয়ে দিতে হবে। তো আমি আমার এজটা বসিয়ে দিচ্ছি, তোমাদের যেই এজ সেটা কিন্তু তোমরা এখানে বসিয়ে দিবে। তো তারপরে আমি সেভের উপর একটা ক্লিক করে দিলাম। তো আমার এটাও কিন্তু সেভ হয়ে গেছে। তো তারপরে মোস্ট ইম্পর্টেন্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তোমাদের কান্ট্রি সিলেক্ট করার জন্য সিলেক্ট কান্ট্রি এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা একটু নিচে যাবে, নিচের দিকে গিয়ে তোমরা দেখতে পাবে বাংলাদেশ। তোমরা যে দেশ থেকে দেখতেছো ভিডিওটা সেই দেশটাই সিলেক্ট করে দিবা। আমি বাংলাদেশ থেকে, তো বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে ওকে করে দিলাম। তো আমার কাজ কিন্তু অলমোস্ট শেষ। আর একটা কাজ শুধু করতে হবে, সেটা হচ্ছে সিলেক্ট হবি, এটার উপর একটা ক্লিক করলাম। আমি এখান থেকে হবিটা সিলেক্ট করে দিব। ক্লিক করার পরে তোমরা ফার্স্ট যে কাজটা করতে হবে, তোমার তোমাদের ক্রিপ্টো ট্রেডিং এটা কিন্তু সিলেক্ট করতে হবে। প্রথম চয়েস হিসাবে এটা থাকবে। তারপরে তোমরা যেগুলা করো বা ইচ্ছা আছে সেগুলা এখান থেকে সিলেক্ট করে দিবে। তো আমি কিছু সিলেক্ট করে দিচ্ছি।
তো এরকম তোমরা কিছু সিলেক্ট করে এখানে ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পরে তোমরা উপরে দেখতে পাচ্ছ এখানে তোমাদের না নেম, তো এখানে তোমাদের নেম বসিয়ে দিতে পারো। তো আমি বসিয়ে দিচ্ছি। তো সব কিছু বসানো হয়ে গেলে কিন্তু তোমরা নিচে সেভ দেখতে পাবা, সেভের উপর একটা ক্লিক করবে। তো তাহলেই কিন্তু তোমাদের প্রোফাইলটা verified হয়ে যাবে। এর হচ্ছে এটার অ্যাডপটা কিসের উপর দিবে সেটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে, তোমাদের এটা লেভেলের উপর দিবে, তোমার লেভেল কত সেটা এখানে ডিপেন্ড করবে। লেভেল বলতে তোমরা এখানে দেখতে পাচ্ছ টাস্ক আছে কিছু, এগুলা পূরণ করে লেভেল কিন্তু আপডেট করা যায়। আমি চার লেভেল করেছি, তো এখানে ওরা যা বলে সেগুলা করলে কিন্তু লেভেল পূরণ হয়ে যাবে। এখানে দুইটা ইনভাইট করছি আমি, আর এখানে ফাইট করতে বলছে, আমি ফাইট করেও জিতেছি, তার জন্য আমার লেভেল কিন্তু আপডেট হয়েছে। তোমরা এভাবে করে নিবে। তো এই লেভেলটা না বাড়লে কিন্তু তোমরা প্রফিট এখান থেকে বেশি পাবে না, লেভেলটা একটু বাড়িয়ে নিবে। দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ড্যাশবোর্ডে জয়েন হবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কটা এরকমই হবে। এই লিঙ্কের উপর এরকম ক্লিক করে দিবে তোমরা। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু জিমেইল দিয়ে লগ ইন করতে বলবে, তোমরা জিমেইল দিয়ে লগ ইন করে নেবে। আমি জিমেইল দিয়ে অলরেডি লগ ইন করেছি, তাই আমার সরাসরি অ্যাকাউন্টে ঢুকে গেছে।
তো এরকম।
এরকম ইন্টারফেস আসার পরে তোমরা যে কাজটি করবে, বাম সাইডে উপরে দুইটা দাগ দেখছো, ওইটার উপর ক্লিক করার পরে তোমরা ট্যাক্সে একটা ক্লিক করে দিবে। তো ট্যাক্সে আসার পরে কিন্তু তোমাদের এইখানে দেখাবে তাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব এবং টুইটার, এগুলা ফলো করতে বা সাবস্ক্রাইব করতে, তোমরা এগুলা করে নিও। এখন আমার এখানে দেখাচ্ছে না, হয়তো তাদের আপডেট চলতেছে, এই জন্য তোমরা এগুলা করে নিলেই কিন্তু এই এটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা কমপ্লিট না করলে কিন্তু তোমরা কেউ এইখান থেকে এক টাকাও পেমেন্ট পাবে না। তো এই কাজটা তোমরা করে নিও।